लेकिन ये साला कर क्या रहा है यहाँ?
আমার দরবারে এখনো একটা বর্ষ আসেনি, আমার ব্যবসা কি অফ হয়ে যাবে?
আসবে বাবা, আসবে। আপনি কলা বাবা থেকে কচু বাবা হয়েছেন, অবশ্যই আসবে কাস্টমার, অবশ্যই আসবে বাবা।
কলা বাবা, কলা বাবা, কলা বাবা।
বাবা।
বৎস, তোর দর্শনে তো আমি ভয় পেয়ে গেছি রে বৎস।
বাবা ভয় না বাবা, আমি নিজে ভয় আছি বাবা।
কচু বাবার দরবারে তোর কোনো ভয় নাই। তোর কি হয়েছে সেটা আমাকে খুলে বল।
বাবা, 7 দিন আগে তো আপনার কাছে আসছিলাম এর আগে।
ও, এই আগে ছাগলটা। ও ঠিক আছে, তুই তো আমাকে 7 দিন আগে আসছিলি, আমার বাহুবলী পবিত্র পশম নিয়ে গেলি, তো তোর অসুখ কি এখনো সারেনি রে বাচ্চা?
বাবা, ওই সমস্যার কারণেই তো আসছি।
ও বুঝতে পেরেছি, তাহলে তোর ওই সমস্যাটা এখনো সারেনি। সমস্যাটা কি তোর বেড়ে গেছে এখনো?
বাবা, ওই সমস্যাটা তো সেরে গেছে, আর একটা সমস্যা শুরু হয়েছে।
সমস্যাটা খুলে বলো।
বাবা, আপনি বলেছিলেন ঘুমের মধ্যে হাঁটতে এবং দেখতে পারবো, কিন্তু আমি তো ঘুমের মধ্যে আর হাঁটতে পারি।
ঘুমের ভেতর হাঁটতে পারিস, তাহলে তো ওষুধ কাজই করেছে, ঠিক হয়ে গেছিস তুই। যা, চলে যা।
আরে না বাবা, হাঁটতে না তো, হাঁকতে হাঁকতে।
ও আমি বুঝতে পেরেছি তোর সমস্যার কথা। তুই আমার বাহুবলী পশমটা খেয়েছিলি দোয়া ছাড়া। তোকে আমি পাতাটা দিচ্ছি, এরপর তুই হাগিয়ে আসবি, এই গুড় আমার চেক করে দেখতে হবে ওটাতে কোনো সমস্যা আছে নাকি। যা।
আচ্ছা বাবা, আচ্ছা ঠিক আছে বাবা, আমি যাচ্ছি বাবা, এখনই যাচ্ছি।
যা। এই ও আসলে আমাকে একটু জাগ্রত করো, আমি ওর গুটা চেক করে দেখবো ওর গুতে কোনো সমস্যা আছে নাকি।
আচ্ছা বাবা, ঠিক আছে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ?
ও বাবা, ঘুরে এসেছি বাবা।
এই নেন, এই নেন ঘু।
रुको जरा।
কিরে বাড়া, তুই তো হেগেছিস মেলাখানে রে। গুতে দুর্গন্ধ বেরোচ্ছে, আবার কালা গু। তারপর আমি ট্রেকতে দিচ্ছি তারা। কি খেয়েছিস রে বাড়া? দুদিন দুর্গন্ধ রে, আবার নোংরা নোংরা গু। তোর তো ডায়রিয়া হয়ে গেছে রে বাড়া। যা, তোরা সারবে না, যা সমস্যা।
ये भगवान क्या जुल्म है।